Bardhaman কেন্দ্রীয় বিদ্যালয় এপিএমশ্রী প্রকল্পের অধীন ইকো ক্লাব রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রধান শিক্ষক ও শিক্ষারত্ন ডক্টর সুভাষচন্দ্র দত্তকে গ্রিন স্কুল অ্যাক্টিভিটি নিয়ে ইনভাইটেড এক্সপার্ট টক দেওয়ার জন্য ডেকেছিল। পঞ্চম থেকে নবম শ্রেণী এবং ইকো ক্লাবের সমস্ত ছাত্রীরা সহ শিক্ষক শিক্ষিকা ও প্রোগ্রামে অংশগ্রহণ করেন। বিদ্যালয়ের প্রিন্সিপাল অভিজিৎ সাহা তার বক্তব্যে পিএমশ্রী প্রকল্পকে কিভাবে সবুজ স্কুল সক্রিয়তা ও প্রয়োগ উন্নত করতে পারে সেটা বলেন। বিদ্যালয়ের সিনিয়র পিজি টিচার তথা eco club in charge Atanu Majhi Subhashchandra Dutta জীবনপঞ্জি সংক্ষিপ্ত বিবরণ দেন এবং কিভাবে গ্রিন স্কুল অ্যাক্টিভিটি করে তার বিদ্যালয়ের বিভিন্ন পুরস্কার নিয়ে এসেছে সেটা ব্যাখ্যা করেন এবং পুরস্কার পান সেটা জানান এবং সেই সঙ্গে বিভিন্ন গবেষণামূলক কাজে ছাত্রছাত্রীদের মাধ্যমে করিয়ে স্কুলের দিশা দেখান তা উল্লেখ করেন। সুভাষচন্দ্র দত্ত কৃত্রিম পাখি থাকার জায়গা দেখবার জন্য অনুরোধ করেন। ছাত্রছাত্রীরা ইন্টারাকশন করেন এবং তারা বিভিন্ন প্রশ্নের উত্তর পেয়ে আপ্লুত হন। তাদেরকে উদ্বুদ্ধ করতে পারেন যে কিভাবে জীববৈচিত্র্য সম্পন্ন স্কুল সহজে বানানো যায় এবং সমাজে তার প্রতিপালন ঘটানো যায় তার ব্যাখ্যা করেন।
Kanchannagar DN Das high school, যিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, তাকে ডেকেছিলেন এবং সেক্ষেত্রে গ্রিন স্কুল ক্যাম্পাসের কি কি দরকার বিষয়, এনভায়রনমেন্টাল লিটারেসি, অর্থাৎ এই যে পরিবেশ দূষণ হচ্ছে এবং এই পরিবেশ দূষণকে কিভাবে রক্ষা করা যায় সেই বিষয়ে আলোচনা এবং তার জন্য কি কি ইকুইপমেন্ট দরকার স্কুলগুলোতে সেইগুলো বলা হয়েছে। এবং রিসোর্স কনজারভেশন, অর্থাৎ আমরা জল অপচয়, বিভিন্ন এনার্জিকে আমরা যাতে ব্যবহার করতে পারি। এছাড়াও হেলথ অ্যান্ড ওয়েলবিংস, কীভাবে ভালো থাকা যায় সেই ব্যাপারে আলোচনা হয়েছে। কমিউনিটি এনগেজমেন্ট, কীভাবে তাদের গার্জেন এবং পিতামাতাকে ইনভলভ করা যায় এই গ্রিন স্কুল অ্যাক্টিভিটিতে, সেগুলো আলোচনা হয়েছে। পজিটিভ ইমেজ, অর্থাৎ ছাত্রছাত্রীদের মধ্যে কিভাবে তাদের পজিটিভ অ্যাটিটিউড, অর্থাৎ সমাজকে ভালো করার জন্য সেটা বলা হয়েছে। এছাড়াও কি কি পারফর্ম করতে পারে এই গ্রিন স্কুল অ্যাক্টিভিটি, তা সেখানের মধ্যে কারিকুলামের সিলেবাসে কিছু চেঞ্জ করা যেতে পারে, ওয়েস্ট ম্যানেজমেন্ট করা যেতে পারে, বিভিন্ন যে ডাস্টবিনগুলো রয়েছে, বিভিন্ন ধরনের ডাস্টবিন, পচনশীল, অপচনশীল, কাঁচ, পাথর, এই সমস্ত বা ই ওয়েস্ট, ইলেকট্রনিক ওয়েস্ট, সেগুলো করা যেতে পারে। এনার্জি এফিসিয়েন্সি, অর্থাৎ লাইট সুইচ কে যাতে ঠিকঠাক রেগুলেট করা হয়, আমরা বিভিন্ন কম পয়সায় বেশি আলো পেতে পারি তার ব্যবস্থা করা, ওয়াটার কনজারভেশন অর্থাৎ রেন ওয়াটার হারভেস্টিং এবং সেই জলকে আমরা মাছ চাষ বা রিসাইক্লিং যদি করা যায়, গ্রিন ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ পুরো বিদ্যালয়কে যদি বায়োডাইভার্সিটি বা জীব বৈচিত্র্য সম্পন্ন ক্যাম্পাস করা যায় তাহলে আমার মনে হয় ভালো হবে। এছাড়া স্কুল গার্ডেন বা নিউট্রিশনাল গার্ডেন, ইকো ক্লাবের সঙ্গে সঙ্গে সায়েন্স ক্লাবগুলো।
সুভাষচন্দ্র দত্ত মনে করেন যে এই ধরনের প্রোগ্রাম প্রতিটি বিদ্যালয়ে করার সাথে সাথে কমিউনিটি ও বিদ্যালয়ের মেলবন্ধন ঘটানো উচিত এবং এটা করতে পারলে সমাজের পরিবেশ দূষণের সুভাষচন্দ্র দত্তর সাথে সাথে মানসিক দূষণও দূর হবে বলে মনে করেন।
Everyone, my beloved juniors and respected sir. I'm Rajanya Sarkar of class 9 of PM Shri Kendriya Vidyalaya Bardhaman. I am very grateful to Dr. Subhash Chandra Dutta sir and Mr. Atanu Maji sir.
फिर से शुरू कर।
My name is Jayamala Mukherjee. I am from class 9. I have a question that, as you said, we can make a nest for owls. So what is the probability that they will stay there?
Because the nest
Bureau report, Anandabarta.